আমরা সবাই চাই সুন্দর হতে, সুন্দর দেখাতে, কিন্তু কখনো কি খেয়াল করেছেন মানসিক চাপ আমাদের ভেতরের সৌন্দর্যকে কিভাবে নষ্ট করে ফেলে? চলুন তাহলে আপনাদের সাথে আজকে এই বিষয়টি আলোচনা করি যে মানসিক চাপ কিভাবে আমাদের সৌন্দর্যকে নষ্ট করে ফেলে। যখন দুশ্চিন্তা আমাদের গ্রাস করে তখন আমাদের হরমোনের ভারসাম্য নষ্ট হয়। এর ফলে আমাদের চুল পড়ে, ত্বক শুষ্ক হয়ে যায়। এছাড়াও মনোবিজ্ঞানের ভাষায় দুশ্চিন্তার কারণে আমাদের শরীরে কর্টিসল নামক এক ধরনের হরমোন নিঃসরণ হয়, যার ফলে আমরা দ্রুত বুড়িয়ে যাই, বার্ধক্যের ছাপ বয়সের আগেই পড়ে যায়। তাই আমাদের দুশ্চিন্তাকে নিয়ে আসলেই এবার একটু চিন্তা করতে হবে। এই যে বুড়িয়ে যাওয়া চেহারা যা আমাদের বয়সের আগেই চলে আসছে, এত দামি দামি প্রসাধনী আমরা অনেকে ব্যবহার করছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, চোখের নিচের কালি কমছে না, ঘুম হচ্ছে না, চুল পড়া কমছে না। শুধু প্রসাধনী মাখলেই কিন্তু হবে না, শুধু বাহ্যিকভাবে দামি দামি প্রসাধনী মেখে কিংবা দুদিন পর পর পার্লারে ছুটে কিন্তু কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের দুশ্চিন্তাকে টাটা বাই বাই বলছি। কিন্তু কিভাবে আমরা আমাদের দুশ্চিন্তা কমাতে পারি? যেহেতু মানুষ হিসেবে চিন্তামুক্ত সম্পূর্ণভাবে থাকার অপশন কিন্তু নেই বললেই চলে, কিন্তু তারপরও কমাতে হবে তো দুশ্চিন্তা। এখন প্রশ্ন হলো, দুশ্চিন্তা কিভাবে কমাবো বা দূরে রাখবো? নাম্বার 1, নিয়মিত ঘুম। তবে সমস্যা কিন্তু এই জায়গাতেই, ঘুমের সময় যত দুশ্চিন্তা আসে, কিন্তু যখন আমাদের ঘুমের সময় দুশ্চিন্তা আসবে তখন জানি এটা অনেক কঠিন হবে, তারপরও নিয়মিত যদি এটা চর্চা করা যায় তাহলে অনেক ক্ষেত্রে এটি কাজ করে। সেটা হলো, ঘুমের সময় যখন আমাদের মাথায় বিভিন্ন রকমের টেনশন, বিভিন্ন রকমের দুশ্চিন্তা আসবে, তখন আমরা মনে করব যে এখন আমাদের ঘুমের সময়, এখন দুশ্চিন্তা করার সময় নয়, যে বিষয়টি নিয়ে আমি চিন্তা করছি সেই বিষয়টি নিয়ে আমি কাল ভাবব। দরকার হলে দিনের একটি নির্দিষ্ট সময় আপনি আপনার চিন্তা করার জন্য বরাদ্দ রাখবেন। এতে রাতে যখন ঘুমাতে যাবেন তখন মনে পড়বে যে আমার তো চিন্তা করার জন্য সময় বরাদ্দ আছে, এখন আমি চিন্তা না করি, এখন বরং আমি ঘুমিয়ে পড়ি।
নাম্বার 2, কৃতজ্ঞতা স্বীকার করা এবং ইতিবাচক চিন্তা করা। আমরা অনেকেই কৃতজ্ঞতা স্বীকার করতে চাই না, বা সব ক্ষেত্রে আমরা মনে করি আমরাই একাই সব পারবো, সে আমাদের জন্য কি এমন করেছে। এই যে আমরা কৃতজ্ঞতা দেখাই না, এতে কিন্তু মনে নেগেটিভ এনার্জি বুস্ট হয়, পজিটিভ নয়। কিন্তু আমাদের দুশ্চিন্তা মুক্ত থাকতে গেলে আমাদের ইতিবাচক চিন্তা করতে হবে, কৃতজ্ঞ থাকতে হবে। নাম্বার 3, নিয়মিত হাঁটা, হালকা ব্যায়াম। হালকা ব্যায়াম এবং নিয়মিত হাঁটা আমাদের শরীরকে সক্রিয় রাখে, যা আমাদের দুশ্চিন্তা কমাতে অনেকটাই সাহায্য করে। আশা করছি এই কাজগুলো যদি নিয়মিত করেন, দুশ্চিন্তা থেকে অনেকখানি মুক্তি পাওয়া যাবে। আর যে বিষয়ে আমাদের নিয়ন্ত্রণ নেই সে বিষয়ে আমরা নিয়ন্ত্রণ করতে যাব না। এই ক্ষেত্রে কিন্তু অনেকটা দুশ্চিন্তাই আমাদের কমে যায়। আমরা অনেক সময় আমাদের নিয়ন্ত্রণের বাইরের জিনিসকে নিয়ন্ত্রণ করতে চাই, যা আমাদের দুশ্চিন্তার একটি প্রধান এবং অন্যতম কারণ। তো সবশেষে বলবো যে সৌন্দর্য শুধু দামি প্রসাধনীতে নয়, দামি সাজগোজে নয়, সৌন্দর্য নির্ভর করে আপনার মনের শান্তির উপরে। আপনি যতটা শান্তিতে থাকবেন, আপনার সৌন্দর্য ততটা বৃদ্ধি পাবে। তাই দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করার প্রচেষ্টা করুন। ভালো থাকবেন।